আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় স্পিকার স্যারের মাধ্যমে মেনশন পর্বে রাজ্যে রাজ্যের শ্রমমন্ত্রীর কাছে আবেদন করলাম, আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ রাজ্যে সম্পূর্ণরূপে শিশু শ্রম বন্ধ করতে হবে। আমরা জানি আজকে বারোই জুন ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন দু হাজার দুই সালে শিশু শ্রম বন্ধের জন্য এই দিনটিকে উদযাপন করার জন্য সারা পৃথিবীর মানুষকে উৎসাহিত করেছে। সারা পৃথিবীতে উদযাপন হয়, কিন্তু আমার পশ্চিমবাংলার ক্ষেত্রে আজকে বিধানসভায় কিছু আমি বিষয় উত্থাপন করি। গত বছর শীতকালীন অধিবেশনে রাজ্যের শ্রমমন্ত্রী বলেছিলেন একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ এর মধ্যে রাজ্যে আর কোনো শিশু শ্রমিকের খোঁজ পাওয়া যায়নি, অর্থাৎ রাজ্যে আর কোনো শিশু শ্রমিক নাই। কিন্তু চোখে আমাদের আঙুলে দেখিয়ে দিল, কদিন আগে মহেশতলাতে ওখানে একটি চোদ্দ বছরের শিশুর অপরাধ নাকি তিনি সে নাকি মোবাইল চুরি করে, সেই জন্য তাকে মারধর, উল্টো করে ঝুলিয়ে তাকে ইলেকট্রিক শক শক দিচ্ছে। সে একজন শিশু শ্রমিক। দিন পুরো ওই ধরনের ঘটনা ঘটেছে, শিশু শ্রমিকের উপর অত্যাচার হয়েছে। তো আজকে বিধানসভাতে রাজ্যের শ্রমমন্ত্রীর কাছে আবেদন করেছি, সম্পূর্ণরূপে আমাদের রাজ্যের শিশু শ্রম বন্ধ করতে হবে। কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন জেলায় আমরা যাই, সেই জেলায় গিয়ে বিভিন্ন জায়গায় ঘোরার সুবাদে দেখেছি বিভিন্ন চায়ের দোকান, কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট বা বিভিন্ন সেক্টর, আনঅর্গানাইজ সেক্টরে আমাদের শিশু ছেলে মেয়েগুলোকে কাজ করতে, এগুলোকে বন্ধ হওয়া দরকার। তাদেরকে অ্যাডাপ্ট করে তাদেরকে তুলে নিয়ে এসে তাদেরকে প্রপার এডুকেশন দেওয়া, সাথে সাথে স্কিল লেবার কিভাবে হওয়া যায় ফিউচারে তারও ট্রেনিং দেওয়া হোক, এই দাবি আজকে বিধানসভায় আমি উত্থাপন করেছি।